দিল্লির শরিকতা নেই, ভারতীয় ক্রিকেট দল বাংলাদেশ সফরে যাবে না। ভারতের নতুন সরকারের নির্দেশনা অনুযায়ী দিল্লি থেকে কোনো অনুমোদন না থাকায় ভারতীয় ক্রিকেট দল আগস্ট দু হাজার পঁচিশে বাংলাদেশ সফরে যাবে না। অফিসিয়াল মিডিয়া অ্যাডভাইজারি অনুসারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এবং ভারতীয় বোর্ড বিসিসিআই সম্মত হয়েছেন। এই সিরিজটি সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশে নিয়ে যাওয়া হবে। সিরিজটি মোট ছটি ম্যাচ, তিনটি ওডিআই ও তিনটি টি টোয়েন্টি I match অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। রাজনৈতিক ও কূটনৈতিক উত্তেজনার জন্য বিশেষত দিল্লির দিক থেকে বোর্ডকে সফরে না বলার পরামর্শ আসে। এই পরিপ্রেক্ষিতে সফর অধিবেশনের অনুমোদন দেয়নি ভারত সরকার। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম জানিয়েছেন, দেখছিলেন বিসিসিআই এখনও চূড়ান্ত সিদ্ধান্ত দেয়নি সফরের বিষয়টি নিয়ে। টরন্টো অব ইন্ডিয়া রিপোর্ট জানাচ্ছে, সিরিজ বাতিল নয়, বরং ব্যবহৃত পরিস্থিতির কারণে এটি অবশেষে দু হাজার ছাব্বিশে পুনর্নির্ধারিত হয়েছে। এই মুহূর্তে ভারতের হোম ওয়ানডে ও টি টোয়েন্টি ম্যাচের পরের বড় বিভাজন হবে সিরিজ। এটি দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত বেছে রাখা হয়েছে। এই ভবিষ্যৎ পরিকল্পনা কর ফাঁকিতে শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের সাথে যোগাযোগ করেছে একটি ছয় ম্যাচের সিরিজ আয়োজনের জন্য, যার মধ্যে হতে পারে তিনটি ওডিআই ও তিনটি টি টোয়েন্টি I ও একই সময় কোহলি ও রোহিতের সম্ভাব্য ফিরতি। টুর্নামেন্ট খেলে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশের প্রস্তুতির জন্য ভারতের জন্য এটি বড় ধাক্কা। আসন্ন মূল সিরিজে বাংলাদেশের পরিবর্তে শ্রীলঙ্কার মতো বিকল্পের দিকে নজর দেওয়া হচ্ছে। আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Sonar Bangla News. সত্য সংবাদ সব সময়।